তবে শেষ দেখা এখনো বাকি সেনাবাহিনীর একাংশ খুনি হাসিনার অবৈধ আদেশ নির্দেশ মানলেও তাদের বৃহত্তর অংশের এতে সায় আছে কিনা তা আমরা এখনো নিশ্চিত জানি না সরকার আমাকে এমন তুলে দিয়েছে মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে দেখাতে চাচ্ছে যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য না খুব খারাপ লাগলো যে যে সেনাবাহিনীরদেরকে এত সম্মান করে আজ সেনাবাহিনীকে আজকে গুলি করার জন্য আজকে আদেশ দিছে একশো বিশ করে দিয়েছে আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে মানে আমার কথা আমার আসতেছে না আজকে কি বলবো মানে সরকার এত নিচ হয়ে গেল একাত্তর বা পঁচাত্তরের মতো সেনার আবার জ্বলে উঠবে কিনা দেখার জন্য সামান্য কাল অপেক্ষা করতে হবে একজন সেনাপ্রধান তাকে গুলি শিক্ষার্থীদের গুলি করার জন্য তাকে বুলেট দেওয়া হয়েছে সেই সেই বুলেটগুলো দেখি একটা ভিডিও করেছে বলেছে শিক্ষার্থীদের উপর গুলি করা আমাদের পক্ষে সম্ভব না বিদর্শ আমরা যদিও সেনাবাহিনীকে অনেক কিছু বলতেছি কিন্তু সেনাবাহিনীর ভিতরে এখনো দেশপ্রেমী সেনাবাহিনী রয়েছে যারা শিক্ষার্থীদের উপর গুলি করতে চায় না ভিডিওটি দেখিয়েছেন পিনাকি ভট্টচায পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন আলোচনা শুনবো এরপর বিস্তারের কথা বলবো বহু বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আর এখন আর পিছনে যাওয়ার রাস্তায় নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি কaua কইছে যে গণভবন নাকি দখল হইয়া যাইত হ্যাঁ এডিটর সাহেব কাউয়ার সাউন্ড না আরো জোরে দেন হাসে হাসে এই কাউয়া কাউয়া ক্ষমতা সারা হবু এটা যদি গণহত্যার সাফাই হয় তাহলে 1971 এর 25 মে পাকিস্তানি সেনারা কি অপরাধ করেছিল টিক্কা খানই এখানে অপরাধ কি ছিল কোন অপরাধ তো নাই আর্মি চালায় দিছে ক্ষমতা নিবারসে ছিল ও আর্মি চালায় দিছে গণহত্যা করেছে ওদের অপরাধ আছে নাই একই কাজ করল তো এইবার আপনারা যারা হাসিনার বাসেতে যায় গুলি টুলি গেছেন তাদের হাসিনা এবার দিবে করিবে দেখেন আবু করিছে তারা শিবির করতেছে হ্যাঁ ব্যবসায়ী হানিফ আমরা দেখো ষোলো তারিখে আমরা রংপুরে ওখানে আবু সাহিদ নামে একজন শিক্ষার্থী নিহত হলেন আন্দোলন করতে চাই এখানেও আমাদের একটা সন্দেহ আসে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা সন্দেহজনক আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি এটা তদন্ত করতে কারণ ওই দিনকে যে ওখানে যে পুলিশ সঙ্গে ধাওয়া পাল্টাতে হচ্ছিল সেখানে আবু সাইদ লাঠিয়াতে দাঁড়িয়েছিলেন তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি এবং পরবর্তী যে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে সে সময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন এই পুলিশ সদস্য শুনেছেন এবার কি করবে জানেন যেগুলোকে মার্কা মারা দেখা গেছে গুলি করে দিচ্ছে এলোরে জামাত শিবির বানাবে এলোরে ফাঁসি দিবে ওই দরকার হইলে ফাঁসি দিয়ে নিজে বাঁচার চেষ্টা করবে কার জন্য কাজ করেন বুঝবার পারবেন তখন আহ এই আন্দোলনে কলে আর একটা ধাঁধা আছে সেটা কি আজেন এটা দেখি অনেকে কইতেছেন খুনি হাসিনা একটা রে চুলকায় চুলকায় ক্যান্সার বানায় ফেললো কেন সুপ্রিম কোর্টের রায় দিয়ে কোটা সংস্কার করিয়া দিছে সেটা তো শুরুতেই করতে পারতো তাই না পারত তো আমরা এখন জানতে পারছি যে কোনো কোন সিনিয়র নেতা হাসিনাকে বিষয়টা তাৎক্ষণিক ভাবে সমাধান করতে বলছিল যা সে নাই যদি করতো তাহলে আমাদের তালিকায় থাকা দুইশো ছেষট্টি জন ছাত্ররে খুন করতে হইতো না হাজার হাজার ছাত্রদের জখম করতে হইতো না রাতের অন্ধকারে ছাত্রদের ঘরে ঘরে গিয়া পাক হানাদারের মতো গ্রেপ্তার করতে হইতো না হানা দিয়া গোপনে লাশ ফোন করতে হইতো না চুক্তি ভাঙ্গা জাতিসংঘের সামরিক যান এবং হেলিকপ্টার দিয়া গোলাগুলি করতে হইতো না গুন্ডা পান্ডা পাঠাইয়া বিভিন্ন ভবন বিটিভি মেট্রো রেল পুরাইতে হইতো না নিজের দলীয় সরকারি গুন্ডা বাহিনীকে এবং নিজের দলের লোকদেরকে ধ্বজভঙ্গ প্রতীয়মান করাইতে হইতো না নিজের দলের লোকদের কান ধরে উঠা বসা করতে হইতো না আর কারো কারো কারণ ট্যাঙে রাখিছিল ওই ভয় তো আর যাবে না যে পাবলিককে ধরলে কলে ক্যা করে ট্যাঙ্গে রাখতি অর্থনীতিকে সরকারি খাদে ফেলতে হইতো না এত জলদি নিজের পতন ডাইকে আনার অবস্থা তৈরি করতে হতো না দেখেন তো আসিনা না দেখিছেন কি একটা অবস্থা আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে পেরেছি অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে এর উপরে আসতেছে রেমিটেন্সের ডাক্কা কেউ রেমিটেন্স দেবে না আর ওর মাথা গেছে খারাপ হইয়া সৌদি আরবে বাংলাদেশের এমবেসি ও কান্নাকাটি শুরু করছে যে গুজব আছে আপনার টাকা পাঠান রেমিটেন্স পাঠান ঘন্টা দিবে দেবে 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 ওই যে ওই যে এডিটার সাহেব ওই যে কয়েন দেবে বইড়া বইড়া হ্যাঁ আইসো দেব অসুবিধা তো নাই কইছি তো আসবা ঢুকে দেব আসবা ঢুকে দেব কয়েন পিছে দিয়ে একজন প্রবাসী যদি বিপদগ্রস্ত হন এই এই গুজব রটনকারীদের কথায় প্রভাবিত হয়ে এটি খুবই দুঃখজনক এটি শুধু তার জন্য সেই ব্যক্তির জন্য এটি ক্ষতি না ক্ষতি না এটি তার পরিবারের জন্য পরিবারের সদস্য যারা তার প্রতি নির্ভরশীল তারাও বিপদে পড়ে যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে আমি বিশ্বাস করি এই গুজব রটনাকারীদের গুজবের জবাব দিতে হবে সত্য দিয়ে সত্যই হচ্ছে মিথ্যার বিপক্ষে সবচেয়ে বড় জবাব এবং সেটি প্রবাসী সবসময় দিয়েছে এখনও দেবে তারা প্রমাণ তারা দেবে আমাদের এই সংযুক্ত আরব আমিরাত এখন রেমিটেন্স প্রেরণের দিক থেকে শীর্ষে অবস্থান করছে যাই হোক এবার ধাদার এই উত্তর নিয়ে এক কথা বলি ধাদার একটা সম্ভাব্য এবং নির্ভরযোগ্য উত্তর আমরা পাইছি সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্র জাল সৃষ্টি করছে আর সেই ফাঁকে ভারত তার দালাল সরকারের সহযোগিতায় মংলা বন্দর চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর নিছে। নিছে দ্বিতীয়ত আমাদের এটা আন্দোলন চলতে ছিল কালে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন ভারত কাদা আন্দোলন এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে আমরা আগে দেখি বাস পুরানোর চুক্তি করছে আওয়ামী আবার মেট্রো রেল পুরানো হয়েছে আওয়ামী নেতার মাধ্যমে শুনতে পাইতেছি পত্রিকায় দেখতেছি কোটা আন্দোলনের শুরুতে আমি ভারতের একটা গন্ধ পাইছিলাম এটা বলায় তখন কেউ কেউ বিরক্ত হয়েছিলেন দু একজন মন্দ কথা বলছেন এখন দেখা যাচ্ছে যে আমার সন্দেহটা অমূলক ছিল না আপনারা কি জানেন যে চীন কিন্তু মোংলা বন্দরের ব্যবস্থাপনা করার জন্য আগ্রহী ছিল তার কারণ ছিল চীন মেরিটাইম সিল্ক রোড আরো বিস্তৃত করতে চাইতেছিল এই যে দেখেন তিস্তা প্রকল্প ছাড়া মংলা বন্দরের পরিচালনা তার অগ্রাধিকারের মধ্যে ছিল তাদের আশা ছিল বেজিং সফরের সময় খুনি হাসিনা এই বিষয়ে চীনের সাথে সরকারিভাবে চুক্তি সম্পাদন করবে চীনের এই আশা হাসিনা বন্ডুল কইরা দিল জুন মাসে দ্বিতীয়বার ভারত সফরের সময় সেই সফরে এসে কেবলমাত্র তিস্তা বা মংলা বন্দরই ভারতকে দিয়ে আসে নাই সে বাংলাদেশের ভূখণ্ড সমুদ্র আকাশ সীমা এবং বাংলাদেশের সামরিক কৌশলের উপর ভারতের কর্তৃত্ব সমর্পণ করিয়া দিয়ে আসছে যা পুরোপুরি সাথে স্বার্থের বিরুদ্ধে গেছে এর মধ্যে আছে ভারতকে ট্রেন করিডোর দেওয়া যেটা আমরা বুকের রক্ত দেওয়া হইলেও রুখে দেওয়ার প্রতিজ্ঞা করছি তাই খুনি হাসিনা যখন বেজিং গেল সে গেল খালি হাতে কিন্তু বেহায়ের মতো ভিক্ষার একটা বিরাট ঝুলি সাথে নিয়ে গেল সিন যখন দেখল হাসিনা সবকিছু ইন্ডিয়াডা দিয়ে দিছে তখন সিন তার লাথি দিয়ে খেদায় দিছে এই যে কোটার একটা সেটেল ইস্যু হাইকোর্টের দিয়ে আনসেটেল কইরাইলো কে কইরাইলো হাসিনা কইাইছে ছাত্রদের মাঠে নেমে পাখির মতো গুলি করে মারলো বিশাল একটা গোলযোগ সৃষ্টি করলো যেটা আমরা আগে কোনোদিন দেখি নাই সেটা এখন মনে হইতেছে এটা অত্যন্ত পরিকল্পিত খেলা এর কয়েকটা উদ্দেশ্য কি কি উদ্দেশ্য আসেন এক এক কইরা দেখি প্রথমত একটা ধোয়াশা সৃষ্টি করে মানুষের দৃষ্টি সেদিকে সরাইয়া দিয়া ফাঁকে মোংলা দখল করা সম্পন্ন করা সেই সাথে ভারত আন্দোলনকে ভুলাই দেওয়া দ্বিতীয়ত চরম অত্যাচার চালাইয়া সমাজের বিশেষ করে মেধাবীদের তরুণ সমাজের মেরুদণ্ড এমনভাবে ভেঙে দেওয়া যেন তারা ভবিষ্যতে আর উঠে দাঁড়াইতে না পারে এবং ভারতের কর্তৃত্ব পুরোপুরি মেনে নিতে বাধ্য হয় এতে করিডোর ট্রেন থেকে শুরু করে ভারতীয় অন্যান্য সকল চক্রান্ত বাস্তবায়ন করা সহজ হয় তৃতীয়ত খুনি হাসিনা সরকার বাংলাদেশের জনগণের উপর কি পরিমাণে অত্যাচার চালাইতে পারে তার একটা হিসাব নেওয়া কোন লেভেল পর্যন্ত হাসিনা যাইতে পারে কতখানি শক্তি তার আছে কতখানি নির্মমতা দেখাইতে পারে কত হাসিনার কুত্তাগুলোকে মাঠে নামাইতে পারে তার ছাত্রলীগ যুবলীগ এটা কত শক্তিশালী এইটার একটা হিসাব নেওয়া চতুর্থ তো বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারত কতটুকু কন্ট্রোলে আনতে পারছে তার পরীক্ষা করা পঞ্চমত চীন এরকম একটা সংকটে কিভাবে রিয়াক্ট করে সেটা দেখা এতে কি ইন্ডিয়া সফল হয়েছে হ্যাঁ ভারত আংশিক সফল হয়েছে মানুষের সাথে ধুলা দিয়া মোংলা বন্দর দখল করে ফেলছে কিছুটা হলে ভারত খেলা আন্দোলন ব্যাহত হয়েছে কিন্তু ভারত যেটার হিসাব করে নাই সেটা পরিস্থিতি পুরাই নাগালের বাইরে চলে গেছে তাই ইন্ডিয়াকে এখানে থেমে যেতে হবে মংলা থেকেও তাকে বিদায় নিতে হবে কেন তাকে যাইতেই হবে সেটা দেখায় দিছে আমাদের তরুণরা তাদের দ্বিতীয় উদ্দেশ্য তারা বুক পাইটা সবলে রুখে দিছে ভারত ভাবছিল ইন্ডিয়ান সিনেমা সিরিয়াল দেখা ভারতের পোসা প্রগতি তরুণদের গেছে। এরা পরিণত হয়েছে এরা কই তো টিকটক প্রজন্ম হে কেমন টিকটক ঢুকায় দিছে সেটা বুঝবার পারিছি এখন হ্যাঁ ইন্ডিয়া এটা স্বপ্নেও কল্পনা করতে পারে নাই সেটা হইলে আমাদের তারুণদের মহাকাব্যিক বীরত্ব সুতরাং ভারতের এই চক্রান্ত আমাদের তরুণদের মেরুদণ্ড বাড়াই তুলছে তারা তৈরি করতেছে তাদের তৃতীয় উদ্দেশ্য অর্থাৎ খুনিয়াসিনার শক্তি পরীক্ষা সেখানেও ভারত ব্যর্থ হয়েছে ছাত্রদের আন্দোলনের মুখে তিন দিনের মধ্যে তার দলীয় বাহিনী বিশ্ববিদ্যালয় থেকে রাজপথ থেকে সব জায়গা থেকে কান ধৈরা নাকে খদ দিয়া লেস তুলে পালাইছে হাসিনাই বলছে ওর একুশ জন নাকি জয় বাংলা হয়ে গেছে আবার শুনছি কারো কারো নাকি পিঠে ওই রাস্তার ধারে ট্যাঙে ছুঁছিল পা দিকে মাথা নিচের দিকে তো ছাত্রদের সামনে কোনোদিন দাঁড়ানোর সাহস পাবে না এরা খুনি হাসিনার ল্যাস পেন্সার এখন মাতাম করছে যে তাদের গুন্ডা বাহিনীর এই করুণ পরিণতি দেখা ওরা জিন্দেগি তারা আসবে না একই অবস্থা খুনি হাসিনার পেটো পুলিশ বাহিনীর দেড় দশক ধৈরা জনগণের উপর নিপীড়ন চালানোর পর তারা ভাবছিল এবার ছাত্রদের উপরে হামলা চালায় সরাসরি গুলি করে গ্রেনেড ছিঁড়া তাদের সহজে পরাভূত করবে কিন্তু ঘটনা ঘটছে উল্টা ছাত্র জনতার হাতে হাসিনার খুনি পুলিশ যে প্রতিরোধের সম্মুখীন হয়েছে ওরা যে ট্রিটমেন্ট পাইছে তা বাকি জীবনে ভুলতে পারবে না পুলিশ পুরাই ফেল সেই সাথে সিভিল প্রশাসনও পুরাই ফেল ফলে এই প্রথমবারের মতো খুনি হাসিনাকে আর্মি ডেকা কারফিউ দিতে হয়েছে ইন্টারনেট কাইটা সারা দেশকে প্রস্তর যুগে নিয়ে যাইতে হয়েছে ও কাটে নাই তো ওটা এমনি এমনি নাকি বন্ধ হয়েছে হ পলক কইছে হ্যাঁ ওটা নাকি এমনি এমনি বন্ধ হয়ে গেছে নেট নাকি এমনি এমনি বন্ধ হয়েছে আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই শুনেছেন হ নেট এমনি এমনি বন্ধ হয়েছে আমরা বন্ধ করি নাই এমনি এমনি বন্ধ হয়ে গেছে খুনি হাসিনা এবং তার লেসপেন্সারের উপায় তার না পেয়ে বিএনপি জামাতকে দোষ দিচ্ছে এই বয়ানটা আসছে ভারত থেকে বাংলাদেশের নিযুক্ত ভারতের হাই কমিশনার চরম মিথ্যাবাদী ডাইনি আর একটা বিনা সিক্রি হাসিনার বান্ধবী তারপরে হর্ষবর্ধন সিংলা বিজেপি করে বিজেপি ইলেকশন করেছে প্রথমে জামাতকে দায়ী করছে চিন্তা করেন দেড় দশক ধরে বিএনপি জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মীকে জেলেবন্দি করা হামলা মামলা দিয়া বিচার বহির্ভূতভাবে হত্যা কইরা দেশ থেকে তারায়া এমনকি ফাঁসিতে জুলিয়া দেওয়ার পরেও যদি বিএনপি জামাতের এতই শক্তি অক্ষত থাকে তাহলে তো খুনি হাসিনার যে দশা আগামী কিছুদিনের মধ্যে কোথায় গিয়া দাঁড়াবে তা আপনারাই ভেবে দেখেন তাই তো হাসিনা ক্ষমতায় থাকার কোনো দরকার নাই তাই না এত নির্মম নির্যাতনের পরে যেই দলের এত শক্তি থাকে সেই দলের সামনেও দাঁড়াবে কেমনে আর দাঁড়ানোই উচিত না ভোটও পায় না শক্তিতেও পারে না রাজপথের শক্তিতে খেলা হবে কয় না খেলা হবে তো খেলার সময় আর্মিক ডাকিস নিজে খাল দেখি কেমন মাজায় জোর নিজে তো পারিস না পুলিশ দিও পারিস না বিজেপি দিয়েও পারিস না আর্মি ডাকতে হয় আবার বলে খেলা হবে তো এই জামাত বিএনপির বয়ান দিয়ে কোনো কাজ হয় না। খুনি হাসিনাকে কাফি চালাই যেতে হচ্ছে আর্মিকে মাঠে রাখতে হচ্ছে তার আর তার লেসপেন্সারদের মনে যে আতঙ্ক ঢুকছে তার কোনো দিন যাবে না তাদের মনোবল আত্মবিশ্বাস ভেঙে পড়ছে হাসিনারে আর্মি মাঠে রাখতে হচ্ছে সিভিল প্রশাসনের নিরাপত্তায় তার দলের লোকের নিরাপত্তায় আর্মি উঠলে যাবে কই হাসিনা আর্মির কারফিউ চলতেছে কিনা বুঝতে পারতেছেন কোথাও কার্ফিউ নাই হে কি কারফিউ বালের কারফিউ এই জিনিস আর রিপেয়ার হবে না আগে ডিকটেটরদের পতনকালে এই অবস্থা হয়েছে এবারও তাই হবে যেসব খুঁটির উপর হাসিনা খুনি হাসিনা রাজত্ব এতকাল টিকেছিল সেগুলোতে বিশাল বিশাল ফাটল ধরিছে বিভিন্ন জায়গায় পুলিশ বিজিবি আত্মসমর্পণ করেছে ছাত্ররাও দেখ কিছু না বলে ছেড়ে দিছে এরপরে তো অবশ্য তারাই ভুল করবে না কটিটা ঝুলাই ছিল না ঠ্যাং উপরে মাথা নেচের দিকে কেউ এরপরে শয়ে শয়ে ঝুলাই রাখবে যে ট্রিটমেন্ট করিস এটা ওরা ভুলবে না খুনি হাসিনা এখন কেবল ভারতের করোনার উপর দাঁড়ায় আছে কিন্তু শিগগিরই ভারতও উপলব্ধি করতে পারবে যে এই খুনি ডাইনি এখন ভারতের জন্য একটা লায়াবিলিটি বা বোঝায় পরিণত হয়েছে ইন্ডিয়ান মিডিয়ার দেখিচ্ছেন না হাসিনা গ্যালাচ্ছে এখন তুলা ধোনা করে দিচ্ছে কেন ওরা বুঝতে পেরেছে যে হাসিনা এটা হয়ে গেছে একে গদিতে রেখা ভারত আর এক ইঞ্চি আগেতে পারবে না যেমনটা হয়েছিল এরশাদের ক্ষেত্রে ভারতের চতুর্থ উদ্দেশ্য সেনাবাহিনীকে পুরোপুরি কন্ট্রোলে আনা সে কাজে সে কিছুটা হলে সফল হয়েছে দেখলাম তো কয়েকটা জাউরার জাউরা সেনাদের একটা পাঠকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাই দিতে পারছে কিছু বিশ্বাসঘাতক জেনারেল এবং উচ্চ পর্যায়ের অন্য কিছু অফিসারদের কারণে সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা শ্রদ্ধা আর ভালোবাসা জয় বাংলা হয়ে গেছে

কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য না খুব খারাপ লাগলো যে যে এত সেনাবাহিনীর গুলি করার জন্য আজকে একশো বিশ বিশটা করে দিয়েছে আমার সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে চাইতে হচ্ছে মানে আমার কথা আমার আসতেছে না আজকে কি বলবো মানে সরকার এত নিচে হয়ে গেল একাত্তর বা পঁচাত্তরের মতো সেনার আবার জ্বলে উঠবে কিনা তা দেখার জন্য সামান্য কিছু কাল অপেক্ষা করতে হবে আর অপেক্ষা কাজে নাও লাগতে পারে আমার খুব একটা ভরসা নাই হ্যাঁ আপনাদের যাদের এখনো অনেক ভরসা আছে তারা দেখতে পারেন অসুবিধা নাই আমার ভরসা নাই চাও ভারতের পঞ্চম উদ্দেশ্য চীন প্রতিক্রিয়া দেখায় সেক্ষেত্রে ভারতের ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি কেমনে এতে সিনের লাভ হয়েছে আন্দোলনের সময় সিন মোটামুটি চুপ করে থাকছে আন্দোলন নিয়ে করে তাদের বলছে যে তারা বাংলাদেশে দেখতে চায় খুনি হাসিনার ভাষায় কিন্তু তাকে ভারতের এজেন্ট বলে চিন্তিত করছিল তিস্তা এবং মোংলা ভারতকে দিয়া খুনি হাসিনা সেটা প্রমাণ করছে এই আন্দোলনে বাংলাদেশের সমগ্র তরুণ সমাজ চলে গেছে খুনি হাসিনার বিরুদ্ধে এবং সেই সাথে তার মালিক ভারতের বিরুদ্ধে কোনো কিছু ভারতের বিরুদ্ধে গেলে সেটা শত্রু হিসেবে চীনের লাভ আর শত্রু শত্রু যে বন্ধু সেটা তো যুদ্ধ আর কূটনীতির চিরকালের নিয়ম তাই না সেই জন্য চীন কিছু না কইরাই বাংলাদেশের তরুণদের কয়েক প্রজন্মকে পাশে পেয়ে গেল তরুণরা কেন এমন বিস্ফোরিত হইল আসেন সেটা একটু দেখি আমার পেশাগত কাজে জেনারেশন জেড এর মনোজগৎ বুঝে পরিকল্পনা করতে হয় তাদের মন মানসিকতা বুঝতে হয় কয়েকটা একাডেমিক কোর্স টোর্স করতে হয়েছে এই জেনারেশন জেড যদি কোনো বিষয়ে কমিট করে এরা যদি কোন ਕਿਸকে ভালোবাসে তাহলে এটা জীবন দিয়ে প্রোটেক্ট করবে হাসতে হাসতে মৃত্যুবায়ের উপরে ডাকাতি করতে পারবে এরা যদি কোন ਕਿਸকে ঘৃণা করে তাকে একেবারে ধ্বংস করে দেবে এদের মৃত্যুর ভয় নাই এরা ক্ষমতাকে কেয়ার করে না বন্দুকের সামনে এরা এমনি এমনি হাজার হাজারে বুক পেতা দেয়নি অদ্ভুতপূর্ব দৃশ্য এই দৃশ্য বাংলাদেশ আগে দেখে নাই এই ডেঞ্জারাস প্রজন্মকে হাসিনা না। এদের বুকে আছে 5271 আর 90 এর তরুণদের সাহসের জোকফল এদের কাছে পৃথিবীর ভবিষ্যৎটা খুব গুরুত্বপূর্ণ নিজের চাইতে এই কারণে সে তার বর্তমানকে বিসর্জন দিতে দ্বিধা করে না মুগ্ধ কেন টিয়ার সেলের জ্বালা মুছতে মুছতে ভাই পানি লাগবে ভাই পানি লাগবে বলিয়া পানির বোতল নিয়ে গুলি খায় মাথায় সেটা নিশ্চয়ই এখন বুঝতে পারতেছে এরা এখন দেশের মালিকানা ক্লেম করছে এরা খালি হাতে ঘরে না আগামী দিনগুলোতে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার লড়াইয়ে চীন ভারতের স্নায়ুযুদ্ধ এক বিশাল ভূমিকা পালন করবে এর একদিকে ভারত আর তার খুনি হাসিনার দল অন্যদিকে বাংলাদেশের আপামর জনতা যাদের পাশে কূটনীতির নিয়মে চীন যার সামরিক এবং অর্থনৈতিক শক্তির সামনে দাঁড়ায় থাকে সামর্থ্য ভারতের নয় সুতরাং আমাদের বিজয় অনিবার্য কিন্তু আমাদের তো অন্য কারো সাহায্যের জন্য বসে থাকলে চলবে না বাংলাদেশে আরো আরো সুবিধা নেওয়ার জন্য ভারত খুনি হাসিনার মাধ্যমে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা ঘটাবে তাই যে কোনো পরিস্থিতিতে ভারত খ্যাদা আন্দোলন থেকে চোখ ফেরানো যাবে না দেশে এবং বাকি দুনিয়ায় ভারত হটাও আন্দোলনকে বেগবান করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে পণ্য বয়কট অব্যাহত রাখবেন এটার জন্য তো আলাদা কর্মসূচির দরকার নাই এটা অভ্যাসের অংশ কইরা ফেলেন আমি আগেও বলছি আবারও বলতেছি ভারত হইলো টিবি আর হয়েছিল হইল কাশি আমরা ভারত খেদা আন্দোলন যত জোরদার করব টিবি ততই আরোগ্য হবে কাশি ততই দূর হবে বাংলাদেশের উপরে ভারতের মুষ্টি ততই আলগা হইয়া যাবে সেই সাথে দেশে ছাত্র জনতার চলমান আন্দোলন এবং প্রবাসে রেমিটেন্স বকট তীব্রতর খুনি হাসিনাকে রাজনৈতিকভাবে অচল এবং অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দেওয়া হবে এই প্রক্রিয়াতেই খৈসা পড়বে খুনি হাসিনা সেই দিনটা এখন খুব কাছে শেষ করব শহীদ মীর মাহফুজুর রহমানের গল্প দিয়া আপনারা যারাই মুগ্ধ বইলা জানেন মারা যাওয়ার কিছু আগেও পানি নিয়ে পানি লাগবে কারো পানি লাগবে বলে চিৎকার করছিল মাথায় গুলি করা হয়েছিল স্নাইপার দিয়ে। ওর বন্ধু সাইফ রিফাত লিখেছে মৃত্যু সংবাদটা সবার মতো মুগ্ধর আমিও মেনে নিতে পারিনি ওর পুরো নাম মীর মাহফুজুর রহমান খুলনা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি মুগ্ধ ছিল গণিত বিভাগে আমি পরিবেশ বিজ্ঞানে দুজনই উনিশ ব্যাচ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেও ভর্তি হয়েছিল ঢাকার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিউপি শুরুতে বিশ্বাস হয়নি পরে যখন নিশ্চিত হলাম হ্যাঁ উত্তরায় নিহত হওয়া তরুণ আমাদেরই মুগ্ধ হতভম্ব হয়ে গিয়েছিলাম মানসপটে ভেসে উঠেছিল মুগ্ধর মুখ ভাবছিলাম এত চন্মনে আর হাসিখুশি একটা ছেলে এভাবে বুলেটের কাছে হেরে যেতে পারে না চোখের সামনে ভাসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোড মুক্তমঞ্চ তপনদার চায়ের দোকান এই জায়গাগুলোয় আর কোনোদিন মুগ্ধকে দেখব না গত পাঁচ বছরে আমাদের কত কি মুগ্ধতা উপহার দিয়ে গেছে ছেলেটা খুলনা বিশ্ববিদ্যালয়ের বারো মাসে তেরো পার্বণের সব কটাতেই ওকে পাওয়া যেত কখনো দর্শক কখনো আয়োজক হিসেবে এই তো সেদিন আমরা সত্যম সৃঞ্জয়ের অনুষ্ঠানে একসঙ্গে সিনিয়রদের কামলা খাটলাম মুক্তমঞ্চের সামনে দাঁড়িয়ে কত যে গানে একসঙ্গে গলা মেলালাম উনিশ ব্যাচের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে মঞ্চে দাঁড়ানো পাঞ্জাবি পরা ছেলেটির ছবি মাথা থেকে কিছুতেই সরাতে পারছি না খুব বেশি দিন আগের কথা না পরদিন বৃষ্টি হতে পারে জেনেও দীপাবলির প্রোগ্রামের জন্য সন্ধ্যায় আমরা ডাক বাংলোর মোড়ে গিয়েছিলাম আতশবাজি কিনতে আরেকবার সরকারি জয় বাংলা কলেজের মোড়ে আমাদের এক ব্যাচমেটের সঙ্গে পুলিশ অন্যায় আচরণ করেছিল সে ঘটনার প্রতিবাদে আমরা সব শিক্ষার্থী মিলে গল্লামারির রাস্তা আটকে দিয়েছিলাম মুগ্ধ ছিল সঙ্গে এখন আন মনে ভাবছি ঘুরি উৎসবের সেই সময়টা যদি আর একবার ফিরিয়ে আনতে পারতাম মুগ্ধর সঙ্গে তো আরও একবার দেখা হয়ে যেত স্লোগানে রাজপথে কবিতায় কিংবা নিচ্ছ তুচ্ছ কোনো কাজেও ঠিকই হল রোডে হাজির হয়ে যেত আমাদের মুগ্ধ মুগ্ধরা আসবে হাজারে হাজারে কাতারে কাতারে এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে যেদিন মুক্তির সূর্য উঠবে সেই সূর্যের ছটায় মুগ্ধরা থাকবে মুগ্ধ যেই বাংলাদেশ গড়ার জন্য জীবনটা দিয়ে দিল যেই বাংলাদেশ তার কাছে শুধু সম্ভাবনা ছিল সেই বাংলাদেশকে সম্ভব করে তুলতে হবে মুগ্ধ ছিল বিপ্লবের সন্তান বিপ্লব হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ একটা মাহাদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফিওটা দ্বীপের শিখার মতো ওই সময়ে ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সে হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব মুগ্ধর জন্যে শোক করেন না সে ভাগ্যবান সে ওই মুহূর্ততায় ওই মায়াম নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্যেই শহীদের মৃত্যু নয় সময় আর অতিক্রম করে যায়। মুগ্ধ সেই কালের নায়ক মুগ্ধ আমাদের ইতিহাসের অংশ মুগ্ধ বেঁচে থাকবে ততদিন আপনারা আপনার শুনেছেন সেনাবাহিনী সেই ভিডিওটি দেখেছেন সেনাবাহিনী হয়তো বা মাঠে গুলি করছে কিছু কারণ কিছু তো অবশ্যই জালাল রয়েছে অবশ্যই সুবিধাভোগী রয়েছে কিন্তু এমনও কিছু রয়েছে যারা দেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে তারা গুলি করতে চায় না হয়তোবা হয়তোবা হতে পারে এরকম কয়েকজন যদি একত্রিত হয় তারা বিদ্রোহ করতে পারে সেই বিদ্রোহ হয়তোবা সরকারের পাদানেশা ছুটে যেতে পারে আমরা চাই এমন একটা কিছু ঘটুক আমরা চাই সেনাবাহিনী দেশে দায়িত্ব নিক তারা আবার নতুন নির্বাচনের নির্বাচনের তারা একটা চেষ্টা করুক কারণ তারাই এখন শেষ সম্বল তারা যদি জনগণের পাশে দেশকে রক্ষা না করে তাহলে এই দেশ ধ্বংস হয়ে যেতে পারে